আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। ফরিদপুর নতুন গোল্ডেন লাইন হেলিপোর্ট বাজার টিটিসি রোড সংলগ্ন Lebasut taqwa আতর হাউস অবস্থিত। আতর দেওয়া সুন্নত আল হাদিস, অতএব আমরা সবাই আতর দেওয়ার চেষ্টা করব। তো ফরিদপুর রাজবাড়ি মোড় থেকে পূর্ব দিক, বিশেষ করে গোল্ডেন লাইনের অপোজিট হেলিপোর্ট বাজার মার্কেটের পাশ দিয়ে টিটিসি রোড গিয়েছে, সেই টিটিসি রোডে আমার Lebasut taqwa আতর হাউস অবস্থিত রয়েছে। তো প্রিয় বন্ধুরা, আমি চাচ্ছি যে আপনারা সবাই আমার কাছ থেকে উন্নত মানের আতর সংগ্রহ করুন। আমি চেষ্টা করেছি ভালো মানের উন্নত মানের আতর আপনাদেরকে দেওয়ার বা সংগ্রহ করার। বিশেষ করে আতরের বিভিন্ন দানি রয়েছে, বিভিন্ন কোয়ালিটির আতর রয়েছে, আপনারা চাইলে সেগুলো সংগ্রহ করতে পারেন। উন্নত মানের আতর পেতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। কস্তুরী, হুগো বস, জান্নাতের ফেরদাউস, জান্নাতুল নাইম, শাহী উদ, শাহী শামামা, হ্যাঁ, আতর আল কাবা এবং কি বিভিন্ন ধরনের কারুকার্য বোতল আমাদের কাছে রয়েছে। 3 মিলি, 4 মিলি, 5 মিলি, 6 মিলি বোতলও আমাদের কাছে রয়েছে। আতরের বিভিন্ন ধরনের শোপিসও রয়েছে, আতরের বিভিন্ন দানি এবং কি খুচরা এবং কি পাইকারি রেটে আতর দেওয়ার জন্য আমরা পাইকারিতে অনেক ধরনের আতর আপনাদেরকে দিতে পারবো। তো বিশেষ করে আগর কাঠ পোড়ানোর জন্য আগর দানি রয়েছে, আপনারা চাইলে সেগুলো সংগ্রহ করতে পারেন। তারপরে দেশি আতরের ভিতরে বকুল, হাসনানা, কাঁচাবেলি, রজনীগন্ধা, কদম, লেমন বা অন্যান্য যে আতরগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। তো পাইকারিতে বিভিন্ন ধরনের আতর আপনারা আমাদের কাছ থেকে পেতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কল দিলেই পেয়ে যাবেন, খুচরা এবং কি পাইকারি রেটে পেতে পারেন। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই যোগাযোগ করবেন এই নাম্বারে। তো এটি দেখতে পাচ্ছেন, এটি একটি সুন্দর আগর কাঠ পোড়ানোর বাখরদানি। তো তাছাড়া আরো অন্যান্য ধরনের যে আতরদানিগুলো রয়েছে সেগুলো আমাদের কাছ থেকে পাবেন। তো প্রিয় বন্ধুরা, সুগন্ধি প্রেমিকরা অবশ্যই আমাকে কল দিবেন এবং কি যারা এই ব্যবসাটা করতে চান, যে আতরের ব্যবসাটা অত্যন্ত লাভজনক একটা ব্যবসা। তবে এটা পরিশ্রম করলে আপনার সুফল বয়ে আসবেই। তো প্রিয় বন্ধুরা, আজকে যে আতরগুলো দেখিয়েছি, আরও আস্তে আস্তে আতরের কালেকশন আমরা ইনশাআল্লাহ তাআলা বৃদ্ধি করব। ধীরে ধীরে আমরা এগানোর চেষ্টা করতেছি। আপনারা অবশ্যই যদি কেউ সরাসরি এসে আতর নিতে চান তাহলে অবশ্যই আপনাদের জন্য কিছু ছাড় থাকবে, আর যারা দূর থেকে আসবেন তাদের জন্য ছাড়ের ব্যবস্থা থাকবে। তবে অবশ্যই আপনারা আমাদেরকে এই নাম্বারে যোগাযোগ করে আসার চেষ্টা করুন বা এই নাম্বারে যোগাযোগ করে আতর নেওয়ার সঙ্গে।